আজকে এই রান্নাটা করেছি নিরামিষ ছোলা দিয়ে আর বাঁধাকপি। একটু হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজ আমি যেমনভাবে এই নিরামিষ রান্নাটা করেছি, বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কি দারুণ খেতে লাগে আর কি দারুণ হয়েছে দেখুন, কি দারুণ দেখতে লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজকে রেসিপি বানাবো নিরামিষ। আজ নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে ছোলা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে তো বাঁধাকপি রান্না করে অনেক খেয়েছি। আজ বন্ধুরা নিরামিষ বন্ধুদের জন্য ছোলা নিয়ে এসেছি। ছোলা আর বাঁধাকপি দিয়ে রান্না করলে দারুণ খেতে লাগে। একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। স্কিপ করে দেখবেন না, তাহলে কখন কোন মশলাটা আমি অ্যাড করব আপনারা কিছুই বুঝতে পারবেন না, তখন রান্না করে খেলে হয়তো এতটাই ভালো লাগবে না। তাহলে আজ আমি বাঁধাকপি ছোলা দিয়ে কিভাবে রান্না করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আজকে রেসিপির জন্য বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কুচে নেব। এইরকমই আমি একদম ছোট ছোট করে কেটে নেব। আর বাঁধাকপিটা যতটা ছোট ছোট করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা করতে বেশ ভালো লাগে। বন্ধুরা, কপিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। আর এখানে দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই কপি আর এই ছোলা একসঙ্গে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, গ্যাস জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই জল দিয়ে দিয়েছি। কপিটা আর ছোলাটা একসঙ্গে সিদ্ধ করে নেব। আমি 10 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, ততক্ষণে মশলা করে নেব। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। আর কপিটা দেখবো সিদ্ধ হয়ে গেছে বেশ কেমন। এই দেখুন, ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেব।
একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেব, দুটো তেজপাতা দেব, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দেব। ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দেব। আলুটা বেশ একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখুন, এই রকমই কালার হয়েছে, খুব বেশি ভাজিনি, একটু কালার এসেছে, ভাজা হয়ে গেছে। এখন মশলা দেব। এক চামচ লবণ দেব। এই যে চা চামচ নিয়েছি, এই চামচ মাপেই দেব। আর এই চামচ মাপে নিয়েছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আদা বাটা এক চামচ দিয়ে দেব। জিরে ধনে একসঙ্গে বেটেছি এক চামচ দিয়ে দেব। মশলাগুলো বেশ ভালো করে কষে নেব। সিদ্ধ করে রেখেছি ছোলা, ছোলা দিয়ে দেব। আলুর সাথে ছোলাটাও বেশ ভালো করে কষে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য মশলা করে রাখা জল একটু দিয়ে দেব। একটু বেশ ভালো করে কষে নেব। তারপর সিদ্ধ করে রাখা কপি দিয়ে দেব। বেশ ভালো করে আলু আর ছোলা কষে নিয়েছি। আর এই দেখুন, মশলা থেকে বেশ ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এখন সিদ্ধ করে রাখা কপি দিয়ে দেব। এই যে কপি জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। আলু আর ছোলার সাথে এই কপিটাও বেশ ভালো করে আবার কষে নিতে হবে। কপিটা ভালো করে কষলে মশলার সঙ্গে রান্নার স্বাদ আসবে ভালো, খেতে বেশ ভালো লাগবে। একটু ভালো করে কষে নেব।
বেশ ভালো করে কপি আমি কষে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে তাড়াতাড়ি একটু সফট হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। আবার একটু নেড়ে চেড়ে কষে নেব। আর এই অনেকটা হেজে গেছে দেখুন। এইভাবে একটু সময় ধরে কষলে তাড়াতাড়ি কপিটা সফট হয়ে আসবে। মশলার সঙ্গে কপি বেশ ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেব। বন্ধুরা, ভালো করে কষে নিয়েছি, এখন জল দিয়ে দেব। আর আজকের এই রেসিপিটা পুরো একদম মাখা মাখা করব, খুব বেশি জল দেব না। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর খুলে নেব ঢাকা। বন্ধুরা, ঢাকা খুলে দেখব কেমন হয়েছে। একটা আলু দেখব, সিদ্ধ হয়ে গেছে। এই যে একটা দুটো আলু ভেঙে দিয়েছি, আর কপিটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আজকে নিরামিষ বাঁধাকপি বানাচ্ছি, চিনি না দিলে খেতে ভালো লাগে না, একটু চিনি দেব। চিনি দিয়ে দেব। চিনিটা আমি এই চামচের 1.5 চামচ দিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি কম খেতে চান তাহলে একটু কমিয়ে দেবেন।
আর এই রকমই একটু রস থাকবে, খুব বেশি শুকনো করব না। উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, চিনি দিয়ে আবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার তো হয়ে গেছে। দিয়ে দেব গরম মশলা 1 চামচ, উপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেবো বেশ ভালো করে। গরম মশলা তরকারির সঙ্গে ভালোভাবে যাতে মিশে যায়। এবার ঢাকা দিয়ে একটু রেখে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, রান্না করা হয়ে গেছে নিরামিষ বাঁধাকপি ছোলা দিয়ে। আর এই দেখুন কি দারুণ হয়েছে। এইভাবে নিরামিষ বন্ধুদেরকে বলি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। আর আজকের আমি এই যে নিরামিষ বাঁধাকপিটা রান্না করলাম, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। নমস্কার।